চট্টগ্রামের এবারের বৃক্ষমেলায় নজর কেড়েছে ছোট্ট এক চাইনিজ বানিয়ান গাছ। সবচেয়ে চমকে দিয়েছে এর দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা শেপের কারণে এবং এটা বয়সের কারণে এটার দাম নির্ধারণ করা হয়ে থাকে বনসাইয়ের, যার কারণে এটার দাম এত বেশি।
লালদিঘি ময়দানে শুরু হয়েছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশ। চট্টগ্রাম উত্তর বন বিভাগের আয়োজনে সহযোগিতা করেছে জেলা প্রশাসন। এ মেলায় দেখা মিলছে চোখ ধাঁধানো সব গাছের।
এটা হচ্ছে যে আমাদের চাইনিজ বেনিয়ান ট্রি, যেটা বাংলাতে বলা হয় চাইনিজ বট কিংবা ফাইকাস লঙ্গোফোলিয়াও বলা হয়ে থাকে এটাকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটি বনসাই গাছ এবং এটির বয়স হচ্ছে যে আপনার অ্যাপ্রক্সিমেটলি চুয়াল্লিশ বছর বয়স।
চুয়াল্লিশ বছর বয়সী এই গাছটির শেকড় যেন শতবর্ষী বটগাছের মতো। ছোট্ট হলেও তার গড়ন আর সৌন্দর্যে মুগ্ধ সবাই। কেউ বলছেন এ যেন প্রকৃতির শিল্পকর্ম।
এটা হচ্ছে সৌন্দর্যের জন্য গাছের ইনডোর গাছ। এটা হচ্ছে বিভিন্ন রুমে থাকে, ইনডোরে সাজানো লাগে। আমরা কাউন্টারে বিভিন্ন কাউন্টারে বিভিন্ন স্টোরে আমরা সাজা লাগে এই গাছগুলো, সেজন্য আমরা ইউজ করি।
দোকানি মোহাম্মদ আত্তাওয়াবুল ইসলাম জানান, সৌন্দর্য বাড়াতে এমন গাছ অনেকেই কিনে থাকেন। ঘর সাজাতে বা অফিসে শোভা বাড়াতে এর জুড়ি নেই।
মূলত হচ্ছে আসলে শৌখিন মানুষদের গাছ সবগুলো, ক্যাকটাস, সাকুলেন্ট, সেনসেভেরিয়া, এয়ার প্ল্যান্ট আছে, তারপর হচ্ছে কিছু ইনডোর গাছও আছে। এই গাছগুলো মোটামুটি হচ্ছে আপনার যারা হচ্ছে শৌখিন মানুষ তারা হচ্ছে এগুলো ঘরে রাখার জন্য আসলে কালেক্ট করতে পারে। তো চট্টগ্রামের বাগানীদের জন্য হচ্ছে আমরা এই গাছগুলো নিজেরা কালেক্ট করে রাখি এবং সেগুলো আমরা অনলাইনেও সেল করি, অফলাইনে মেলাতেই আসে শুধুমাত্র।
গাছটির অস্বাভাবিক উচ্চমূল্য ও আকর্ষণীয় গড়ন দেখে মেলায় আসা অনেকেই ছবি তুলছেন, আবার অনেকে দাঁড়িয়ে থাকছেন বিস্ময়ে।
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার মানে অনেক টাকা, এটা তো ভাগ লাগার কথা, এত টাকা দামের গাছ, এই জন্য দেখতে যাই। এগুলো নেয় বলতে আপনার যাদের টাকা আছে তারা অবশ্যই নিবে, তাদের সৌন্দর্যের জন্য নেয়।
এই মেলায় রয়েছে নানা প্রজাতির শোভাবর্ধনকারী গাছ। বাড়ির আঙিনায় রাখার উপযোগী এসব গাছ কিনে নিচ্ছেন প্রকৃতিপ্রেমীরা।